স্বাগতম। আজ আমরা আলোচনা করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূল্যবান চিন্তা ও শিক্ষা নিয়ে, যিনি গুরুদেব নামেও পরিচিত। তিনি ছিলেন ভারতীয় সাহিত্য, শিল্প ও সংস্কৃতির প্রধান স্তম্ভ। তার চিন্তা ও শিক্ষা আজও প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণাদায়ক। এখানে তার কিছু মূল্যবান চিন্তা রয়েছে যা আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। আশা করি এটি আপনার পছন্দ হবে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টসে জানাবেন। যেখানে মন ভয় ও জ্ঞান ছাড়াই উড়ে যায় মুক্ত। আপনি শুধু দাঁড়িয়ে এবং জলের দিকে তাকিয়ে সমুদ্র অতিক্রম করতে পারবেন না। ভালোবাসা, বাস্তবতা, এটি কেবল একটি আবেগ নয়, এটি চূড়ান্ত সত্য যা সৃষ্টির হৃদয়ে থাকে। আমাদের যা আছে তা আমাদের কাছে আসে, যদি আমাদের পাওয়ার ক্ষমতা থাকে। স্বপ্নের মতো জেগে ওঠো, যেমন তোমার অনন্ত প্রয়োজন। আপনার স্বপ্নগুলিকে সত্য করার সর্বোত্তম উপায় হলো আপনি জেগে থাকাকালীন তাদের বাঁচিয়ে রাখা। শিক্ষার লক্ষ্য নিছক জ্ঞান অর্জন নয়, আত্মার সৃজনশীলতা প্রকাশ করা। সত্যি সর্বশ্রেষ্ঠ শিক্ষক সেই ব্যক্তি যিনি নিজেকে তার ছাত্রদের মধ্যে অপ্রত্যাশিতভাবে এবং অপ্রত্যাশিতভাবে রেখে যান। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি যুবক ও শিশুদের নিষ্পাপতায় নিহিত। কেবল বড় কারখানা এবং বড় বেতন স্কেল সমাজকে সুখী করতে পারে না। এর জন্য আমাদের সংস্কৃতি এবং নৈতিক মূল্যবোধও বজায় রাখতে হবে। সঙ্গীত হলো আত্মার কণ্ঠস্বর। এটি আমাদের আত্মা নিজেকে প্রকাশ করার উপায়। শিল্প তাই যা একজন শিল্পীর হৃদয়ের গভীর থেকে আসে। এটি কেবল রং এবং শব্দের মিশ্রণ নয়, এটি হৃদয়ের ভাষা। ধর্ম আমাদের মধ্যে শক্তি জাগ্রত করার একটি উপায় এবং শুধুমাত্র প্রথা এবং ঐতিহ্য অনুসরণ করার একটি নাম নয়। ভগবানের সেবা করার সর্বোত্তম উপায় হল মানবতার সেবা করা। প্রকৃতি আমাদের চারপাশে রয়েছে, এটি আমাদের মা এবং আমাদের এটি থেকে শিখতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী রক্ষা করা আমাদের কর্তব্য। সময়ের গতিতে কেউ আটকাতে পারবে না, এর সাথে চলতে শিখতে হবে। পরিবর্তন পৃথিবীর নিয়ম এবং যে এটি গ্রহণ করে সে জীবনে সফল হয়। বিশ্বাস হলো সেই পাখি যে ভোরের অন্ধকারেও আলো অনুভব করে। ধৈর্যের ফল মিষ্টি। আমাদের স্বপ্নকে সত্যি করতে ধৈর্য ধরতে হবে।
সমাজের প্রতি আমাদের দায়িত্ব বোঝা এবং তা পূরণ করা আমাদের কর্তব্য। প্রকৃত স্বাধীনতা সেটাই যা অন্যের স্বাধীনতাকে সীমাবদ্ধ করে না। সত্যের কোনো বিকল্প নেই। আমাদের সর্বদা সত্যের পথে চলতে হবে। সৎ কাজই প্রকৃত সাফল্যের ভিত্তি। জীবনে ভারসাম্য রক্ষা করা খুবই জরুরি। খুব বেশি কিছু করা ভালো নয়, শুধুমাত্র সাম্যের সাথে আমরা জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি গুরুদেব নামেও পরিচিত, তিনি ছিলেন ভারতীয় সাহিত্য, শিল্প ও সংস্কৃতির প্রধান স্তম্ভ। তার চিন্তা ও শিক্ষা আজও প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণাদায়ক। আমাদের এই যাত্রায় তার অনুপ্রেরণা ও জ্ঞানকে স্মরণ করে আমরা এগিয়ে চলি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি এটি আপনার পছন্দ হবে। যদি কোনো পরিবর্তন বা সংযোজন প্রয়োজন হয় জানাবেন।